আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন আরাফাতের ময়দান। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন, আজকের ভিডিও আরাফাতের ময়দান। এই আরাফাতের ময়দান নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। আরাফাতের ময়দানের ঐতিহাসিক কিছু দিক আছে, যার প্রথম দিক হচ্ছে আমাদের বাবা আদম হাওয়ার মিলন ঘটেছিল এই আরাফাতের ময়দানে। সাড়ে তিনশো বছর পরে আল্লাহ তাআলা তাদের পাপ মোচন করে এই ময়দানেই বাবা আদম হাওয়াকে মিলন ঘটিয়েছিলেন। প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরাফাতের ময়দানেই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। যে বিদায় হজের ভাষণে তার পরবর্তী উম্মতরা কীভাবে চলবে তারই দিক নির্দেশনা ছিল বিদায় হজের ভাষণে। তারপরে আসেন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ফেরেশতারাগণ শিখিয়েছিলেন কিভাবে হজ পালন করতে হয়, কিভাবে হজ করতে হয় তার নিয়মকানুন। এই আরাফাতের ময়দানেই সেই ফেরেশতাগণ ইব্রাহিম আলাইহিসসালামকে শিখিয়েছিলেন। তাহলে আমাদের বুঝতে হবে যে আরাফাতের ময়দানের গুরুত্ব কতটুকু। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে হজের যারা হজে আসেন, হজের দিনে এই আরাফাতের ময়দানে একদিন অবস্থান করেন হাজিগণ এবং তাদের সমস্ত পাপ মোচনের জন্য সৃষ্টিকর্তার নিকট অর্থাৎ আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করেন এই আরাফাতের ময়দানে। তাহলে আরাফাতের ময়দান একটি ঐতিহাসিক স্থান। এই স্থানের ভিডিও আপনাদের দেখাচ্ছি, জানি না কেমন লাগছে। যদি ভালো লাগা লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই আরাফাতের ময়দানে অনেক জিনিস বিক্রি হচ্ছে, সেইগুলো আমার ক্যামেরায় ধরা পড়েছে। অসংখ্য লোক, নারী এবং পুরুষ হাজিরা এই আরাফাত ময়দান পর্যবেক্ষণ করতে আসছেন, তারা দেখছেন। এবং প্রচণ্ড রোদ ছিল সেখানে, রোদের কারণে এখানে বিভিন্ন শরবতও বিক্রি হচ্ছিল। শরবত সবাই পান করেছে, আমরাও পান করলাম। বিভিন্ন দ্রব্যাদি, জুতা স্যান্ডেল থেকে শুরু করে বুরকা থেকে শুরু করে সমস্ত জিনিসই এখানে পাওয়া যাচ্ছিল। বিশেষ করে মোড়ে মোড়ে মেহেদি বিক্রি হচ্ছিল। তা আমি ভিডিওটি প্রায় শেষের দিকে চলে এসেছি। এই খেজুরও দেখতে পেলেন আপনারা, খেজুরও এখানে বিক্রি হচ্ছে। তা যদি এই ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।